হ্যালো গুড নুন বন্ধুরা, আমি দেখো কপির কোরমা বানিয়েছি। শীতকাল মানেই ফুলকপি, আর ফুলকপি আমার ভীষণ প্রিয় একটা জিনিস। ছোটোবেলা থেকেই যখনই ঠান্ডা পড়তো তখনই মাকে বলতাম, মা ফুলকপির কোরমা বানাও, কোরমা বানাও। এই রান্নাটা আমার যদিও আমার মায়ের রেসিপি, খুবই সুন্দর। তো যাই হোক, মার মতো তো অতটা স্বাদ আনতে পারিনি, তো চেষ্টা করেছি। প্রথমে আমি এখানে ফুলকপিগুলোকে ভালো করে ছোটো ছোটো করে কেটে ধুয়ে সেদ্ধ করে রেখেছি লবণ ছাড়া। তারপর একটা কড়াইয়ের মধ্যে সামান্য সরষের তেল নিয়ে কপিগুলোকে ভালোভাবে ভেজে নেব। এখানে তেলটা আমি সামান্য বললাম, এখানে তেলটা কিন্তু অনেকটাই লাগে। অ্যাকচুয়ালি তেলেই এটা রান্নাটা হয় পুরোটা, তেলটা একটু বেশি লাগে, কিন্তু আমি অতটা তেল দিইনি, মোটামুটি দিয়েছি। তো আরও বেশি দিলে আরও বেশি ভালোই হতো। তো আমি ফুলকপিটাকে আগে ভালোভাবে ব্রাউন করে ভেজে নিয়েছি। ডার্ক ব্রাউন করে ভেজে নিয়ে সেটাকে আমি তুলে নিচ্ছি। দেখো একটা পাত্রে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি আবার কিছুটা তেল দেব। সর্ষের তেল দিয়ে এর মধ্যে এক এক করে আমি এবার পেঁয়াজ কুচি, একটুখানি তেজপাতা দিয়েছি। তেজপাতা দিয়ে ভালো করে পেঁয়াজ আর তেজপাতাটা সুন্দর করে ভেজে নেব। আগে পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়েছি, একটা গোটা টমেটো দিয়েছি। এবার টমেটোটা যখন আমার নরম হয়ে আসবে তখন আমি এক এক করে এর মধ্যে মশলাগুলি দিয়ে দেবো। এখানে আমি বড় চামচের এক চামচ হচ্ছে রসুন বাটা আর হচ্ছে এক চামচ আদা বাটা দিয়েছি বড় চামচের দিয়ে, আর হচ্ছে জল দিয়ে নিয়ে এবার পেঁয়াজ, রসুন আর আদাটা একসাথে ভালোভাবে কষিয়ে নেব। যখন আদা আর রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর লঙ্কাটা ঝালটা যে যার স্বাদ অনুযায়ী তোমরা দেবে। ঝালটা আমি পরিমাণ মতো দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে আমি সব মশলাগুলো একসাথে ভালো করে কষতে থাকবো। ততক্ষণ কষবো যতক্ষণ না মশলা থেকে তেলটা বেরিয়ে আসছে। আঁচটা আমি লো টু মিডিয়ামে করে রেখেছি। করে এবার আমার দেখো মশলাটা ভাজা হয়ে এসেছে। এবার আমি কপিগুলো দিয়ে দিচ্ছি, ফুলকপিগুলো ভেজে রাখা কপিগুলো দিয়ে মশলাটা খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নেব ভালোভাবে। আঁচটা কমিয়ে দিয়েছি।
চারিপাশে কপির বা চারিপাশে মশলাগুলোকে খুব সুন্দরভাবে মানে দিয়ে কষিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ কপির ফুলগুলো সেদ্ধ হয়ে যায় অনেক সময়, নিচে ডাঁটগুলো কিন্তু একটু শক্ত থেকেই যায়। এই কারণে আমি একটু ঢাকা দিয়েছিলাম। এই চার মিনিটের মতো দিয়ে ঢাকনা তুলে আবার আমি কন্টিনিউ নাড়তে থাকবো। এবার আমি ওপর থেকে চিনিটা দিয়েছি একটুখানি সামান্য চিনি দিয়ে আবার একটুখানি কষতে থাকবো। ব্যাস, রান্নাটা আমার কমপ্লিট। দেখো রান্নাটা আমার হয়ে গেছে। আর রান্নাটা খেতে যা হয় না, এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখো। এর মধ্যে আমি কোনো গরম মশলা অ্যাড করিনি, কোনো এক্সট্রা মশলা, কাজু বা তোমার কোনো কিছুই অ্যাড করিনি, কিন্তু এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগবে। এটা সাদা ভাত, পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথে প্রচণ্ডই ভালো লাগে। তো আমার তো খুব ফেভারিট একটা খাবার। তো তোমাদের দেখো রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো কালারটা দেখে কিছু তো বুঝতে পারছো কতটা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আজ তবে আসি, টাটা।